তো ভাই এখানে কিন্তু হেলমেট পরে আমরা সবাই মিলে ডাকাতি করতে চলে এসেছি। আর গাইস এই ভিডিওতে আমি শাউট আউট দেবো ঈশান ভাই, thank you so much Ishan ভাই ফর the comment. R guys সবাই হাত উপরে, সবাই হাত উপরে, আমি কিন্তু আগে থেকে বলে দিলাম সবাই হাত উপরে। আর গাইস আমরা এখান থেকে যত ধরনের স্বর্ণ অলংকার আছে সব এখান থেকে নিয়ে নেবো ভাই। প্রায় ভাই রে ভাই এখানে প্রচুর স্বর্ণ অলংকার, অনেক ভাই, এটা একটা জুয়েলারি শপ তো, ঠিক আছে, এই কারণে প্রচুর এখানে। আর এখানে একজনকে আমরা দায়িত্ব দিচ্ছি যাতে সে এই সবগুলোকে গান পয়েন্ট করে রাখতে পারে ভাই, কারণ এইখানে সিকিউরিটি অনেক হার্ড। আর গাইস এটার বড় ভিডিও আমি আমার বড় চ্যানেলে আপলোড দিচ্ছি সেজান গেমিং, ওইটা আপনারা ভিজিট করবেন, এটার ফুল পার্ট আপনারা পেয়ে যাবেন, কারণ এটা আমাদের অনেক পরিশ্রম করে তারপরে এই হেস্টটা আমাদের করা লাগছে ভাই। আরো আছে, আরো আছে ভাই, আমরা একটা জায়গাও বাদ দিব না, আমরা প্রতিটা জায়গা লুট করবো। এই যে চলে এসেছে, এই এটারে থামা, এটারে থামা, এটারে থামা, এটারে থামা ভাই ভাই ভাই, আমার এখানে টাইম ওয়েস্ট করা যাবে না, আর মাত্র 2 মিনিটও নাই মনে হয়, খুব দ্রুত করতে হবে। কোন সাইড বাদ গেছে, কোন সাইড? আচ্ছা এইখানে বাদ গেছে রে ভাই। ও তো আমার থেকে প্রচুর স্লো, ও প্রচুর স্লো কাজ করতেছে ভাই, ও প্রচুর স্লো কাজ করতেছে। এখানে লাস্ট একটা আছে।